আরামবাগ হাই স্কুলের বাংলা বিভাগের সম্মানীয় সহকারী শিক্ষক ভবানী প্রসাদ দাস মহাশয়ের নাম এসেছে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে। এই প্রসঙ্গে আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় মহাশয় বলেন যে ভবানীবাবুর এই সাফল্যে আরামবাগ হাই স্কুলের মুখ উজ্জ্বল করে তুলেছে। তিনি আরও বলেন যে তার মতো একজন সহকারী শিক্ষক পেয়ে তিনি যথেষ্ট গর্বিত। সারা বাংলায় তিনি বৃক্ষরোপণ কর্মসূচি করেছেন। এছাড়াও বিদ্যালয়ের বিভিন্ন সৃজনশীল কাজের মাধ্যমে কিভাবে শিক্ষার্থীদের সর্বতোভাবে উন্নতি করা যায়, সর্বদা সেই দিকে জোর দিয়েছেন। বাংলার একটি অক্ষর কিভাবে মানুষজনের কাছে গ্রহণযোগ্য হতে পারে, তা তিনি একটি বিবাহ কার্ডের মাধ্যমে তুলে ধরেছেন। তার এই সাফল্যের জন্য আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে একটি সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আসুন, ভবানীবাবুর এই সাফল্য সম্পর্কে স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় মহাশয় কি জানালেন, সরাসরি শুনে নেব ওনার কাছ থেকে। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
কাছে একটি বেঙ্গলি ওয়েডিং কার্ড পাঠানো হয়েছিল। ইন্ডিয়া বুক অফ কর্তৃপক্ষ সেটিকে একটি সৃজনশীল বা ব্যতিক্রমী লেখা বলে মনে করেছে, সেই জন্যই এই স্বীকৃতি এসেছে।
কবে জানতে পারলেন?
এটা জানতে পেরেছি, অ্যাপ্রুভ হয়েছে এপ্রিল মাসের 23 তারিখে অ্যাপ্রুভ হয়েছে।
কীরকম লাগছে?
খুবই ভালো লাগছে। এবার আজকে স্কুলের তরফ থেকে মাননীয় প্রধান শিক্ষক মশাই এবং সহকারী শিক্ষক মশাই, পাশাপাশি স্কুলের তরফ থেকে যে সংবর্ধনার ব্যবস্থা হয়েছে, সেই সংবর্ধনা পেয়ে খুবই ভালো লাগছে।
এর পরবর্তী চিন্তাভাবনা কী আছে?
পরবর্তী চিন্তাভাবনা আছে, বৃক্ষরোপণ কর্মসূচি যা দিয়ে করা হয়, সেই বৃক্ষরোপণ কর্মসূচিকে আরও ব্যাপকভাবে করার পরিকল্পনা আছে। আর এবং সেই কর্মসূচিতে সর্বদা উৎসাহ দিয়ে চলেছেন আমার স্কুলের প্রধান শিক্ষক মশাই, সহকারী প্রধান শিক্ষক মশাই এবং স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ সর্বদা আমাকে পাশে থাকার জন্য আরও আন্তরিকভাবে আবার বিশেষভাবে আরও অভিনন্দন এবং জানাই, অভিনন্দন জানাই।
আজকে স্কুলের পক্ষ থেকে কি করা হলো? স্কুলের পক্ষ থেকে কি করা হলো?
স্কুলের পক্ষ থেকে আজকে সংবর্ধনার ব্যবস্থা হলো, সংবর্ধনা দেওয়া হলো।
আপনার পরিচয়?
আমি আরামবাগ হাই স্কুলের বাংলা বিভাগের সহকারী শিক্ষক ভবানী প্রসাদ দাস। আরামবাগ হাই স্কুল সর্বদা এগিয়ে চলেছে এবং সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয় সর্বদা চেষ্টা করে চলেছেন স্কুলকে এগিয়ে নিয়ে যেতে।
আরামবাগ হাই স্কুল পরিবারের একটা খুব গৌরবের দিন, খুশির দিন, আনন্দের দিন। তার কারণ আমার বাংলা বিভাগের সম্মানীয় সহকারী শিক্ষক ভবানী প্রসাদ দাস মহাশয় ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে তিনি নিজের নাম নিজের কৃতিত্বে তুলতে পেরেছেন।
তিনি একজন বাংলা বিভাগের শুধু শিক্ষক হিসাবে ছাত্র ছাত্রীদের কাছে গ্রহণযোগ্য তাই নয়, একজন প্রধান শিক্ষক এবং একজন সহকারী প্রধান শিক্ষক হিসাবে এইরকম একজন বাংলা শিক্ষককে পেয়ে আমরা সত্যিই খুব গর্বিত এবং আনন্দিত। জাঙ্গিপাড়া স্কুল থেকে তিনি ট্রান্সফার নিয়ে এসেছেন। আমাদের খুব সৌভাগ্য এরকম একজন টিচারকে পেয়েছি এবং সারা বাংলায় তিনি বৃক্ষরোপণ করছেন বিদ্যালয়ের বিভিন্ন সৃজনশীল কাজে, যেটা সবচেয়ে আজকে বড় প্রয়োজন যে জয়ফুল লার্নিং, মানে ছাত্রছাত্রীরা কিভাবে আনন্দদায়ক পরিবেশে তারা পড়াশোনা করতে পারবে, এই রকম সৃজনশীল প্রতিভার অধিকারী আমাদের ভবানীবাবু। মানে আরামবাগ হাই স্কুল পরিবার একটা সত্যি একটা দারুণ ভাবে এগিয়ে চলেছে। আপনারা জানেন 2023 সালে আমার সম্মানীয় সহকারী প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ টুডু মহাশয় শিক্ষারত্ন পেয়েছেন। আমাদের রবীন্দ্রনাথ, নজরুল আজকে তো ছাত্রদের কাছ থেকে ভুলতে বসেছে। বিভিন্নভাবে মোবাইল, ইন্টারনেট ছাত্রদিকে পড়াশোনা থেকে অনেকটা দূরে সরিয়ে যাচ্ছে। তার কীভাবে ছাত্রদিকে তার মোটিভেশনটা কীভাবে এডুকেশনে নিয়ে আসা যায় তার চিন্তা ভাবনা করতে হবে। আমরা হ্যাঁ বলুন কীভাবে করা যায়? উনি তখন বললেন, ধরুন রবীন্দ্রনাথের গীতাঞ্জলি, তার বলাকা, তার মালঞ্চ, বিভিন্ন কাব্য, বিভিন্ন কাব্যগ্রন্থ, বিভিন্ন উপন্যাস, বিভিন্ন ছোট গল্প, রবীন্দ্রনাথের সঞ্চিতা, তারপরে বিভিন্ন রকমের বিজ্ঞানীদের যে সমস্ত তাদের নাম, আমাদের সত্যেন্দ্রনাথ, এপিজে আব্দুল কালাম, জগদীশচন্দ্র বসু, প্রত্যেকটা নামে একটা করে কক্ষ করা আছে। আর একটা অবাক হয়ে যাবেন যে একটা বিদ্যাসাগর কক্ষে বিদ্যাসাগরের যে মাইলস্টোনগুলো করা হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা মাইলস্টোনে বিদ্যাসাগরের তার কি কৃতিত্ব, তার কৃতি, মানে আমাদের বাংলার জন্য বিভিন্ন সংস্কার আন্দোলনের জন্য যিনি কি করেছেন, সমস্ত কিছু দেয়ালে লিপিবদ্ধ করা আছে। অর্থাৎ ছাত্ররা দেয়াল থেকে লেখা দেখেই অনেক কিছু শিখতে পারছে। এবং একটা ট্রেন দাঁড়িয়ে আছে, বন্দে ভারত বা আমাদের ট্রেন যে দাঁড়িয়ে আছে, ছাত্ররা সেখানে হাত নাড়ছে দাঁড়িয়ে, মানে তারা যে আনন্দ পাচ্ছে, অর্থাৎ এই আনন্দদায়ক পরিবেশটা যে আমরা করতে পেরেছি, এটা কিন্তু ভবানীবাবুর মাথা থেকে এসেছে। এই জন্য তাকে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
ওনার পরিচয়?
আমার নাম বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।